সুমেন্দ্র অধিকারী বলেছে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যায় নকশা দিকে নিশ্চিতভাবে বলতে হবে সূর্য পশ্চিমে উঠে পূর্বে অস্ত হয়ে যায় তাহলে এক না কোন কথাটা মনে হয়েছে ওনাদের যে আমি বিজেপির সুরে শুনে নিয়েছি যদি বলে বিধানসভার মধ্যে বিধানসভার টিভি লাইভ চালাক বিধানসভার মধ্যে বাইরে বিজেপি সব থেকে বড় সমালোচকের নাম হচ্ছে নওসাদ সিদ্দিকী আর আজকেও বলছি শুভেন্দু অধিকারী যেভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়াচ্ছে কথা বলে তার দ্বারা যে কোনো সময় হিংসা হতে পারে শুভেন্দ্র অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার মমতা ব্যানার্জি জেলে রাখতে পারবে এই ফিরাদা কিংরা শুভেন্দ্র অধিকারীকে ধরে জেলে রাখতে পারবে কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন গালাগালি দিল ধরে তো জেলের মধ্যে রাখা দরকার ছিল করেছে আর বলছে আমি বিজেপির শুনে কথা বলছি ওরাই বিজেপিকে নিয়ে এসে লড়াই করার গল্প শুনিয়েছিলো আজকে আমাদের বলছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না এই ধরনের মিথ্যা আর আশ্রয় নিয়ে আমাদের বিরুদ্ধে কথা বলছে আমি একটা ওপেন চ্যালেঞ্জ করছি দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে বেশি কথা বলবো না আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে আইএসএফ তো বেশি প্রার্থী দেবো না আমরা পঞ্চাশের আশপাশে দেবো আর বাড়তে পারে এখন সংগঠন চলছে আমি তার বলেছি যেখানে আই যেখানে আইএসএফ প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে যা শাস্তি তৃণমূল দেবে আমি মেনে নেব আমি এগ্রিমেন্ট করব আর যেখানে আর যেখানে তৃণমূল প্রার্থী দেবে বিজেপি যদি চলে আসে যে শাস্তি আইএসএফ দেবে মেনে নেবে এগ্রিমেন্ট করতে বলো আর অন্য কোনো গল্প নাই গ্রামে গঞ্জে সাধারণ মানুষকে বলবে আওয়াজ তুলুন একদম এটা দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে তাহলে বিজেপিকে কে বাংলায় কে নিয়ে আসছে বাংলায় কে নিয়ে এসে রাখছে ধরা পড়ে যাবে যদি এগ্রিমেন্ট করে তাহলে কোনো সমস্যা নেই না এগ্রিমেন্ট করা মানে কি বিজেপিকে ওরা ভোট কেটে বিজেপি কে সুবিধা দেবে তৃণমূল ভোট কেটে বিজেপি কে আনতে দেবে তার জন্যই এগ্রিমেন্ট করছে না আর আমরা যদি ভোট কেটে বিজেপি কে আনি তাহলে আমরা এগ্রিমেন্ট করবো না আমরা তো এগ্রিমেন্ট করার জন্য প্রস্তুত চলুক

শারীরিক অত্যাচার বাড়ি গদ্দর পুড়িয়ে দিয়েছে এই অভিযোগ আছে এদের বিরুদ্ধে কিন্তু ভাঙড়ের প্রাণহানি হয়নি কারণ যেই থেকে শকাত মোল্লা দায়িত্ব নিয়েছে প্রায় দশ জনের কাছাকাছি মানুষ মারা গেল তো মমতা ব্যানার্জি কাকে দায়িত্ব দিয়েছে ভাঙড়ের মানুষ বুঝুক রাজ্যের মানুষ দেখো যে একটা নটোরিয়াস ক্রিমিনালের হাতে দায়িত্ব তুলে দিয়ে আজকে কী অবস্থা হচ্ছে কাজার কাজার ভাই তো এখনও প্রাণে বেঁচে আছে রাজ্যাক্ষাকে তো কারা মেরেছে আবার যারা মারলো অনেকে জামিন পেয়ে গেল এটা বুঝতে হবে আপনাদের আমি ভাঙড়ের শান্তির কথা বলি ভাঙড়ের রাজনৈতিক হিংসার বিরুদ্ধে আমি গোষ্ঠী দ্বন্দ্ব হোক আর অন্যদের উপরে আক্রমণ আমাদের উপর আক্রমণ কোনটাই আমি করি না আমি চাই রাজনৈতিকভাবে মানুষ যে যার মত তার বাইরে গিয়ে সকাতমুল্লার নেতৃত্বে এই হিংসাগুলো হচ্ছে কখনো বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে তো কখনো নিজের দলের লোকের উপরে আক্রমণ হচ্ছে তার আক্রমণের শিকার কাজের সাহেব হয়ে যাচ্ছে দাবি করছে যে মারা সেই সব খুনিদের

পিপি ম্যানেজ হোক আর পুলিশ ম্যানেজ হোক ম্যানেজ করে জামিন হয়েছে তাহলে যদি যদি মুখ খুলতে শুরু করতে হয়তো সরকার সাহেব পর্যন্ত সেই জন্য তাকে জামিন করিয়ে দেয় অনেক রহস্য আছে এই গভীর ফুলের ফুলের মধ্যে রহস্য আছে থাকলে দেবে এটা যাবে হাকিম সাহেব দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে সিদ্ধিকুল্লা চৌধুরী সাহেব দায়িত্ব নিয়ে গুলাম রহমান রব্বানি সাহেব দায়িত্ব একুশ জন মন্ত্রী দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে খাদের কিনারাতে ঠেলে দিল এই যে ওবিসি সার্টিফিকেটটা মুসলমান রাজকে বঞ্চিত হবে বঞ্চনার শিকার হচ্ছে এর সব থেকে বেশি দোষ করেছে ক্যাবিনেটের মিনিস্টাররা এই ক্যাবিনেট মিনিস্টারের মধ্যে একজন হচ্ছে ফিরাদ হাকিম তো ফিরাদ হাকিম উত্তর তো না দিয়ে পালাবে ওনার উত্তর দেওয়ার জায়গা আছে উনি তো দায়িত্ব নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করলো মমতা ব্যানার্জি যেটা বলেছে উনি সেটা শুনেছেন উনি সেটাকে হায় হা মিলিয়েছেন কারণ ভুলটাকে যদি ভুলটাকে যদি দিই পথ চলে যাবে তাহলে ওনার পদ বাঁচানোর জন্য সংখ্যালঘু মুসলমানদেরকে আজকে খাদের কিনারায় ছেড়ে দিল স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে যাওয়ার পরে যতটুকু মুসলমানরা অর্জন করতে পেরেছিল ওভার নাইট এক রাত্রে ওই ওবিসিটাকে নতুন লিস্ট পাবলিশ করে পাবলিক মানে আপনার লিস্ট নিয়ে এসে মুসলমানদেরকে ধ্বংস করে দিল এই লিস্ট যদি চলে আগামী একশো বছর পঞ্চাশ থেকে একশো বছর মুসলমানরা কি হবে ধ্বংস হয়ে যাবে উঠে দাঁড়াতে পারবে না তাই এই লিস্টকে বাতিল করাতে হবে করাতে হবে করাতে হবে করাতে হবে করাতে হবে আমাদের কি দায়িত্ব নিতে হবে নিয়ে বাতিল করাতে হবে নতুন ভাবে আমি বলছি না মুসলমানদের ঢুকাও নন মুসলমানদের ঢুকাও এটাতে আমি বক্তব্য দিচ্ছি না কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করা হবে সার্ভে করে যাদের যাদের ঢুকার প্রয়োজন তারা ঢুকুক না আমি তো বলছি না আমাকে ঢুকাক আমি তো বলছি না যাদের ঢুকানো দরকার তাদেরকে বার করে দিলেন আর যারা অলরেডি ফ্যাসিলিটি পাচ্ছে তাদেরকে আবার ঢুকিয়ে দিলেন এটা কি করে হয় সঠিকভাবে হোক কেরলে তো বাতিল করতে হয়েছে না তো তাহলে পশ্চিমবাংলা হয়ে যাচ্ছিল কেন বা এখন আমার বাতিলের আওয়াজ উঠছে কেন এইটা আর এস এর কথা শুনে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে ধ্বংস করলো এবার মুসলমানরা দেখুক দেখুন এসআইআর যেমন একটা রোগ ও কিন্তু এই রোগটাও ভয়ঙ্কর রোগ এসআইআর রোগটা মাস তিন চারেক ছয়ের

আপনি জঙ্গলমহলে ডেভেলপ হচ্ছে না জঙ্গলমহলে যখন কথা বলছে কুর্মী আদিবাসীরা যারা আছেন তাদের বিরুদ্ধে কারা কথা বলছে ওই কুর্মী আদিবাসীদেরকে সামনে দান করে দিচ্ছে পুরুলিয়া ডেভেলপমেন্ট হচ্ছে না পুরুলিয়া নিয়ে যখন কথা বলছে তাদের দিন মানুষকে দাঁড় করে দিচ্ছে নমসূদ্র ভাইদের আজকে যে আজকে যে আতঙ্কিত এসআইআর নিয়ে দেখুন ওর ওর কাকে দাঁড় করাচ্ছে নমসূদ্র ভাইকে তারা কে দান করাচ্ছে তো মুসলমানদেরকে আটকানো দেখলে ভাঙার সংখ্যান মানুষ মুসলমান আছে এদেরকে এদেরকে আক্রান্ত করতে গেলে কাকে দিতে হবে সাউকাতকে দাও নটোরিয়াস ক্রিমিনাল ও বোম মারতে ভালো পারে এটা তো ব্যাপার এটা মমতা এটা তো পলিসি দীর্ঘদিন হয়ে আসছে এটা ব্রাহ্মণ্যবাদী চিন্তাভাবনা ভাবনা মনুবাদীর চিন্তা যে পিছিয়ে বর্গের মানুষকে উঠতে দেব না দলিত আদিবাসী মুসলমানদের ওখানে কথা বললে সে হয়ে যাবে মাওবাদী নাহলে সে জঙ্গি সে হয়ে যাবে কি ঘুষপেটিয়া সে হয়ে যাবে কি সমাজবিরোধী আপনারা জানেন তিলোত্তমাকে নিয়ে যখন খুব আন্দোলন হচ্ছিল যারা লিডারশিপে ছিল ডক্টর আশফাকুল্লাহ নাইয়া যেমন একজন ছিলেন ডক্টর অনিকেত মাহাতো একজন ছিলেন তাই না ডক্টর অনিকেত মাহাতোকে এই তৃণমূলের বর্বরেরা কি বলেছিল উনি ঝাড়গ্রামের মানুষ মাওবাদী বলে দিয়েছিল খেলা থেকে পরে তবে ক্ষমা চেয়েছে আমাদের চিৎকে রাজনীতির জন্য কেন ও ডক্টর অনিকেত মাহাতো ও তো পিছিয়ে বর্গের ও ঝাড়গ্রাম থেকে এসে কলকাতায় দাবাবে সহ্য করতে পারেনি তো ওসাদ তো পিছনে মাঠে মুসলমান সম্প্রদায় উঠেছে ওকে হিন্দু মুসলমান নির্দেশের মানুষ সাথে ভালোবাসে কেন তাহলে ওকে কি করতে হবে ওকে ওকে আটকাতে হবে ওকে ডিস্টার্ব করতে হবে ওকে পাজল করতে হবে ওকে বুমেরান করতে হবে এই জন্য এই যে ব্যাপার জোসেফ মুন্ডা আদিবাসী সমাজের নেতা তাকে তো তাকে তো মিথ্যা কত মামলা দিয়ে ঘিরে ছিল জানেন সে কি আদিবাসীদের জাতিসত্তার কথা বলেছিল মানুষের কথা বলেছিল তাই অধ্যক্ষ হয়ে গেছিল এই ব্যাপার তো সিং ইসলাম বিরোধী কথা বললেন নবুল শর্মা ইসলাম বিরোধী কথা বললেন

এতটুকু শুধু বলে দিলাম ব্যাখ্যাটা নিশ্চিতভাবে ওরা আমাদেরকে জিজ্ঞাসা করবে তারা দেবে আচ্ছা থ্যাংক ইউ